তারা নির্ভয়ে নিশ্চিন্তে থাকুন কোন করে বাংলার একটা মানুষকে যদি এরা ভোটার তালিকা থেকে বাদ দেয় আমরা এক লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করবো কত ধরনের কত এদের বোঝাবো এত ছোটা নয় আমি প্রদীপ বাবুর বাড়িতে থাকতে থাকতে তার ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমার কাছে খবর এলো দীর্ঘাটায় আরেকজন ভদ্রলোক এসআইআর ভয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছে বিষকে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে আমি সর্বশক্তি মানের কাছে প্রার্থনা করি তাকে যেন সুরক্ষিত রাখি কিন্তু দিনের পর দিন যেভাবে মানুষ আতঙ্কের মধ্যে বসবাস করছে আমি সকলকে অনুরোধ করব আপনারা চিন্তা করবেন না প্রদীপ বাবুর নামে মানে আমি খুব লজ্জিত রাজনৈতিক দল এতটা নিচে পারে। তাকে আক্রমণ করা হচ্ছে ব্যক্তি আক্রমণ করা হচ্ছে তিনি লিখতে পারেন কি না লিখতে পারেন সে নিয়ে কথা বলা হচ্ছে তিনি পরিষ্কার ভাবে লিখে দিয়ে গেছেন যে আমার মৃত্যুর জন্য দায়ী এনআরসি এবং এসআইআর তারপরে ওটা নিয়ে রাজনীতি করবে এবং পরিবারে উনি একমাত্র লোক যিনি পরিবারটা চালাতেন কাজ করে তাদের পাশে একটা ছোট্ট দোকান রয়েছে প্রয়াত প্রদীপ বাবু এবং তার ভাই তপন বাবু দুজনে মিলে এই কাজে দোকানটা চালাতেন সোল আর্নিং মেম্বার ফ্যামিলি পরিবারের লোকের এখন চিন্তায় যে আমরা ঘর সংসার চালাবো কি করে থাকবো কি করে বাঁচব কি করে যারা নিজেদেরকে হিন্দু ধর্ম এবং সনাতন সনাতনী হিন্দুদের রক্ষাকর্তা বিধাতা থারক বাহক বলে দাবি করে একটা লোক এসে পরিবারটা খোঁজ নিয়েছে চব্বিশ ঘন্টা হয়ে গেল এরা ভাষণ দেয় এরা ঠিক করবে কে বাংলাদেশ থেকে এসছে কে পাকিস্তান থেকে এসছে আপনারা শুনে এখন আমার কথা বাংলাদেশের যদি আপনারা ম্যাপ দেখেন মায়ানমারের যদি আপনারা ম্যাপ দেখেন যেখান থেকে রোহিঙ্গা প্রবেশ করে ভারত থেকে পাঁচটা রাজ্য রয়েছে আর মায়ানমার আর বাংলাদেশের border যদি দেখেন সম্মিলিত আটটা রাজ্য রয়েছে একদিকে মিজোরাম রয়েছে একদিকে নাগাল্যান্ড রয়েছে একদিকে মণিপুর রয়েছে উপরে অরুণাচল প্রদেশ রয়েছে তার নিচে মেঘালয় রয়েছে আসাম রয়েছে একদিকে ত্রিপুরা রয়েছে আর একদম পশ্চিমে রয়েছে বাংলা শুধুমাত্র বাংলা এরা এসআইআর করছে তার কারণ বাঙালি এদের কাছে বর্ষবা শিকার করেনি আর আত্মসমর্পণ করেনি এদের কাছে মাথা মতো করেনি আমি আপনাদের সকলকে আশ্বস্ত করে দিয়ে যাচ্ছি এর বদলা সারা বাংলার একটাই এখন স্বর জাস্টিস ফর প্রদীপ কর এবং যাদের জন্য তিনি আত্মঘাতী হয়েছেন তাদেরকে জেলে আগামী দিন তৃণমূল কংগ্রেস পাঠাবে তার জন্য যত লড়াই আমরা লড়বে আমরা গরিব মানুষের একশো দিনের কাজের জন্য যেভাবে লড়াই করে দু বছর ধরে দুদিন আগে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে সেখানে দু কোটি আঠান্ন লক্ষ গরিব মানুষের জয় হয়েছে কেন্দ্র সরকার ভাবছে কি যখন ইচ্ছা তাকে ইচ্ছা আমি বাংলাদেশি ঘোষণা করে দেবো যাকে ইচ্ছা আমি রোহিঙ্গা ঘোষণা করে দেবো গেরেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে ডকুমেন্ট দেখাতে পারবে অমিত শাহ বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে স্বাস্থ্যমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী শিক্ষামন্ত্রী অর্থমন্ত্রী রেলমন্ত্রী তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন স্থানীয় যারা বিজেপি নেতারা যদি এখানে ঢোকেন ঘিরে করবেন এদেরকে বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে তারপর প্রচার করতে আসবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয় তারপর প্রচার করতে আসবি বেঁধে রাখবেন বেঁধে রাখবেন গাছে পোস্টে বেঁধে রাখবেন হাত তুলবেন না আমরা শান্তিতে বিশ্বাস করি বলবেন সার্টিফিকেট নিয়ে আয় তারপর তোর দড়ি খুলবো যা তোর বাবার সার্টিফিকেট বাবার বার্থ সার্টিফিকেট তোর দাদুর বার্থ সার্টিফিকেট তো ঠাকুরদার দাদ বার্থ সার্টিফিকেট আর তো দিদিমার বার্থ সার্টিফিকেট তো অমিত শাহ মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা তারপর তাহলে চাইবি মানুষের থেকে আর কেউ ভয় পাবেন না চার তারিখ থেকে এসআইআর এর ইনুমেশন ফর্ম ডিস্ট্রিবিউট হবে জায়গায় জায়গায় তৃণমূল কংগ্রেসের ক্যাম্প থাকবে আপনাদের পাশে দাঁড়াবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা অত্যন্ত প্রহরীর মতো আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে সাহায্য সহযোগিতা বাড়িয়ে কেউ ভয় পাবেন না ভয় পাওয়ার কোন কারণ নেই মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে ভয় পেতেন তৃণমূল না থাকলে ভয় পেতেন যতদিন আমরা আছি নিশ্চিন্তে থাকুন রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা বিদ্যাসাগরের বাংলা বঙ্কিমচন্দ্রের বাংলায় স্বামী বিবেকানন্দর বাংলা রামকৃষ্ণ পরমংসুদেবের বাংলাকে যা ব্যঙ্গ বিদ্রুপ করেছে বাংলাদেশি বলে যাদের আখ্যায়িত করে আমাদের অপমান করেছে আগামী দিন জবাব নেওয়ার জন্য আমাদের সকলকে এখন থেকে প্রস্তুত থাকতে হবে যে কটা ছাইপাস পড়ে আছে আমি বলছি এরা যদি প্রচার করতে আসে এদেরকে হিসাব চাইবেন প্রথমে যে এগারো বছর এদের সরকার ক্ষমতায় এই পানিহাটির জন্য খরদার জন্য ব্যারাকপুরের জন্য কি করেছে আর সেকেন্ড হচ্ছে বাপ সার্টিফিকেট নিয়ে যে কোনো পত্র মানুষকে যদি না দিতে পারে বেঁধে রাখবে আমি আছি চার তারিখ থেকে এসআইআর শুরু হবে চার তারিখ থেকে এক মাস যতদিন ফর্ম বিভাগ হবে আমি রাস্তায় থাকবো আমি আপনাদের কাছে এসে দাঁড়াবো চিন্তা করবেন না সুতরাং আমি সকলকে বলব যে আপনারা একেবারে নিশ্চিন্তে থাকুন ভয় পাবেন না এলাকার প্রতিবেশী যারা আছেন বন্ধু বান্ধব যারাই ভয়ে আতঙ্কে রয়েছে তাদেরকে আপনারা বলুন ভয়ের কোনো কারণ নেই পাঁচজনকে বাংলাদেশি হিসেবে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল আমরা আইনি লড়াই লড়ে তাদেরকে হাইকোর্টে লড়াই করে হাইকোর্ট ঘোষণা করেছে এরা বাংলাদেশি নয় এদেরকে ভারতে হবে আমরা তাদের নিয়ে আসার ব্যবস্থা করছি অত নয়। আজকে যারা ধর্ম নিয়ে রাজনীতি করে ধর্ম নিয়ে কোনোদিন রাজনীতি করা উচিত কর্মসংস্থান শিক্ষা রাস্তা ঘাট জল পানীয় জল পরিকাঠামোগ উন্নয়ন স্কুল কলেজ মেডিকেল কলেজ আইটিআই এটা সরকারের কাজ কি আপনি সেই নিয়ে তর্ক করুন না তথ্য পরিসংখ্যানের মাধ্যমে আসুন আমাদের সরকার চোদ্দ বছর ক্ষমতায় আপনাদের সরকার কেন্দ্রে এগারো বছর ক্ষমতায় আমি তো বলেছি বিজেপি নেতাদের সনাতনী আরে সনাতন ধর্মের রক্ষাকর্তা শ্রীকৃষ্ণ হতে পারে প্রভুরাম হতে পারে মা দুর্গা হতে পারে মা কালী হতে পারে সনাতন ধর্মের রক্ষাকর্তা বিজেপির নেতারা যারা ভোটে দাঁড়িয়েছে তাদের বাবার ঠাকুরদারের সার্টিফিকেট আছে কেউ ভয় থাকবেন না আমি হাত হাতঝোর করে আরেকবার সবাইকে অনুরোধ করছি আমার কথা যারা শুনছে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হলে স্থানীয় জনপ্রতিনিধি প্রশাসনের বিডিও অফিস বা প্রশাসনের পঞ্চায়েতের অফিস বা শহর এলাকায় কাউন্সিলর মিউনিসিপ্যালিটি বা তৃণমূল কংগ্রেসের যদি কেউ ওয়ার্ড প্রেসিডেন্ট বা পঞ্চায়েতের স্তরে দলীয় দায়িত্বে থাকে তাদের সাথে যোগাযোগ করুন আপনাদের পাশে আমরা আছি আজকে আমরা যদি আগে থেকে জানতাম আমরা প্রদীপ বাবুকে হয়তো বাঁচাতে পারতাম তার পরিবারের কেউ জানেই না কারোর সাথে তিনি আলোচনাই করেন এসআইআর ঘটনা এসআইআর অ্যানাউন্স পর তিনি রুমে চলে গেছেন পরের দিন রুম খুলে দেখছে তার মৃতদেহ এটা কাকতালীয় নয় আজকে যে দিন ঘটনা ঘটলো এটা কি কাকতালীয় গত দু তিন মাস আপনারা দেখেছেন কলকাতায় রিজেন্ট পার্কে নেতাজি নগরে দুজন আত্মহত্যা করেছে এছাড়া ঘোষণা হওয়ার থেকে এদের মৃত্যুর জন্য একমাত্র দায়ী হচ্ছে অমিত শাহ জ্ঞানেশ কুমার আমি আবার বলছি দার্তহীন ভাষায় বিজেপি ভাবছে ইডিআর আর ইলেকশন কমিশনকে লাগিয়ে আমাদের টাইট করবে তোমাদের বুকের পাটা থাকলে বাংলার মানুষের গায়ে হাত দিয়ে দেখি এই ভদ্রলোককে পাঠানো হয়েছে জাতীয় নির্বাচন কমিশনে যাতে ভোটার আর ভোট দিতে না পারে আগে সরকার আগে মানুষ ভোট দিয়ে সরকার নির্বাচিত করতে এখন সরকার পছন্দের ভোটার বেছে নিচ্ছে আপনারা ভাবুন কি পরিস্থিতি দেশে জ্ঞানেশ কুমারের মেয়ে ইন্ডিয়ান এডমিনিস্ট্রেটিভ সার্ভিসে চাকরি করে এস আই ঘোষণা হওয়ার পরে তাকে নয়গার জেলাশাসক করে দায়িত্ব বসানো হয়েছে ক্লেশ কুমার মানে জাতীয় নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন কমিশনের আধিকারিক তার যে জামাই মনীশ বানসাল তাকে সাহারানপুরের ডিএম করে এস আই আর একদিন করে দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে এটা কাদ্যালিও না কোয়েন্সিডেন্ট বিজেপি এতটাই ভীতসন্ত্রস্ত যে মানুষকে আর ভোটাধিকার প্রয়োগ করতে দিতে এরা চায় আর আমরাও সুনিশ্চিত করব যে আপনি একটা মানুষের মৌলিক অধিকার আপনি কাটতে পারবেন না আপনার যত ক্ষমতা আছে আপনি সিবিআই ইডি ইলেকশন কমিশন প্যারামিলিটারি ফোর্স হাইকোর্ট সুপ্রিম কোর্ট মিডিয়া ইনকাম ট্যাক্স এস এফ আই ও প্যারামিলিটারি ফোর্স সব লাগান আমরা মানুষের শক্তি নিয়ে রাস্তায় নামবো গতকাল তৃণমূল কংগ্রেস মিছিল করবে এই পানিয়াটি সারা বাংলা জুড়ে একটাই শর্ত জাস্টিস ফর প্রদীপ কর এই স্লোগানকে সামনে রেখে কালকে মিছিল এবং আগামী দিন আমি আবার আসবো এখানে কথা দিয়ে গেলাম কেউ ভয় পাবেন না ভয় পাওয়ার কোন কারণ নেই স্থানীয় যারা জনপ্রতিনিধি আছে তাদের সাথে যোগাযোগ করুন মমতা জি সরকার থাকতে আর মমতা ব্যানার্জি বেঁচে থাকতে একটাও প্রাণ আমরা অকালে যেতে দেবো না এটা আমাদের দায়িত্ব এবং দায়বদ্ধ সবাই ভালো থাকবেন এলাকার সকলকে আমার প্রণাম জানাচ্ছি এবং সকলে নিশ্চিন্তে নির্দিদায় থাকবেন এবং ভালো থাকবেন সমবয়সী যারা আছে তাদের সকলকে আমার ভালোবাসা